ওটা কি নর্মাল ডাল হবে না টক ডাল করবা গো?
টক ডাল। গরম পড়ছে না, মাছ খেতে যাচ্ছে না, তার বাবা এত মাছ মাংস খাইতো, একদম মাছ খেতে চাইছে না গো।
হ্যাঁ, এই গরমের হ্যাঁ হ্যাঁ একদম একদম ঠিক, একদম ঠিক বলেছে। এই গরমের টক ডালটাই ভালো লাগে, নর্মাল ডাল আর ভালো লাগে না গো।
সর্ষা ফোড়ন দিলাম, টক ডাল তো খুব চাতে নাই। ধুয়ে নিলাম। এই যে পেঁয়াজ বাটা আর লঙ্কা বাটা আর একটুখানি সর্ষে বাটা, হলুদ নিলাম, এই যে একটুখানি হলুদ নিলাম, একটুখানি জিরার গুঁড়া নিলাম, এই জিরার গুঁড়া নিলাম, এই যে একটুখানি লবণ নিলাম, আর এই যে সরষের তেল নিলাম, কাঁচা তেল। ভালো করে সজনে ডাঁটা দিয়ে মাখাইলাম, মাখায় একটুখানি রেখে দিব।
দেখি কেমন হয়েছে দেখতে মাখানোর পরে।
মাখানোর পরে এরকম হয়েছে, যেমন আম মাখা হয় না এরকম হয়েছে। তুই ইচ্ছা করলে তুই খেতে পারবি।
ও ওয়াও, ও তো দারুণ লাগছে গো।
এই যে ভেন্ডি ভাজা হয়ে গেছে, যে ডাইলটা হয়ে গেছে, নামাই দিলাম। এলা সাজনার চচ্চড়ি রয়েছে, কড়াইটা ধুয়ে নেই। দেখানোর বেলা তেল দিলাম, একটু পেঁয়াজ কুচি দিলাম, ফোড়নে কালি জিরা দিলাম, এই তো সজনি ডাঁটাটা ডাইলে দিলাম।
এই যে একটু জল দিয়ে দিলাম, এলা ঢাকা দিয়ে দিব। দিয়ে এই যে ঢাকা দিয়ে দিলাম। দেখেন আপনারা এই লোহার কড়াইটা রান্ধি তো এলাকার তরকারি গুলা তো কালার আসে না, আর অন্য লোকেরা যে রান্না করে কি সুন্দর কালার আসে। এই কড়াইটা রান্না করলে কালার আসে, কিন্তু আমি বয়স হয়েছে না, আমার কষ্ট হয় মাছ দিয়ে, এলাকা আমি এই লোহার কড়াইটা যা রান্ধি, এটা ডাল টাল করি। যদি এই কড়াইটা দিয়ে রান্না করতাম দেখতে কত সুন্দর কালার হইতো, কিন্তু আমার তো মাছ যে কষ্ট হয় গো, আমার তো ওখানে বয়স হয়ে গেছে, পারি না তো।
এই দেখো তরকারি তো প্রায় শেষ মুহূর্তে গিয়ে দেখো কি সুন্দর হয়েই প্রায় গেছে।
একটুখানি চিনি দিতে হয়, এই সামান্য, এই যে সামান্য। ঢাকা দিয়ে রাখবো না, সিদ্ধটা একটু কম হয়েছে। এই যে সাজনার চচ্চড়ি হয়ে গেছে, এই এই যে হয়ে গেছে, এই চচ্চড়ি হয়ে গেছে, এই যে নামাই দিলাম।
এই দেখুন চচ্চড়ি, চচ্চড়ি রেডি। বন্ধুরা আজকে রান্না এখানে আমাদের কমপ্লিট, মানে আজকে রান্না এখানে শেষ। এবার যদি বেঁচে থাকি তাহলে আগামীকালকের চেষ্টা করবো আবার তোমাদের সঙ্গে রান্না বা কোনো কাজকর্ম শেয়ার করার, ঠিক আছে? আজকে রান্না এখানে রাখছি।
তেল বেশি পড়েছে। ভেন্ডি ভাজা রান্না করছি, আর সাজনার চচ্চড়ি আর টক ডাল রান্না করছি। আজকে এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হবে। গরম তো মাছ খেতে চায় না, খালি নিরামিষ রান্না করতেছি।